গরু পালন সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা নেই, গরু পালন করতে মন চাচ্ছে, হঠাৎ করে চার পাঁচটি গরু কিনে বিশাল আকারে একটি গোয়ালঘর তৈরি করলাম, কিন্তু গরু পালনে তো আমি লাভবান হতে পারছি না, আমি দিন দিন লস খাচ্ছি, এটা কেন? অনেকেই এই কাজটি করে থাকে। প্রিয় দর্শক, আপনারা পরীক্ষামূলকভাবে দু একটি গরু পালন করুন। যখন আপনি গরুর সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। আপনার যে গোয়ালঘরটি রয়েছে এখান থেকেই পালন শুরু করুন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারে একটি গোয়ালঘর তৈরি করা হয়েছে, মাত্র গরু রয়েছে একটি। এই খামারি অনেকটাই গরু পালন করে লসের সম্মুখীন হয়েছে ওনার দোষের কারণে, কারণ তিনি গরু পালন সম্পর্কে জানে না। আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর পালন শুরু করতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরে যদি খাবার না থাকে সেক্ষেত্রেও গরুর খাবার ব্যবস্থা করে রাখবেন, যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। আপনি নিজে খামারের সময় দিবেন, অযথা গোয়ালঘর করার কোনো প্রয়োজনই নেই। আপনার যে গোয়ালঘরটা রয়েছে ওখান থেকে আপনি পালন শুরু করুন। বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করলে ভালো হয়। এইসব গরু বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঞ্চাশ লিটার করে দুধ দেয়। দুধ বিক্রি করে প্রতিদিনের খরচ আপনি এখান থেকেই মেটাতে পারবেন। এছাড়াও যদি আপনার অর্থ কম থাকে সেক্ষেত্রে গাভী গরু পালন করুন, দেশি গরু। দেশি গাভী গরু পালন করলে আস্তে আস্তে বংশ বিস্তার হবে, আপনি লাভবান হতে পারবেন। অযথা গোয়ালঘর করার কোনো দরকার নেই, কেউ করবেন না। গরু পালন সম্পর্কে আগে জানবেন, বুঝবেন, অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে তারপর আপনি গরু পালন শুরু করুন। আপনারা যে গোয়ালঘরটি দেখতে পাচ্ছেন এই খামারি ভাই অনেকটাই লসের সম্মুখীন হয়েছে গরু পালন করে। সুপ্রিয় দর্শক, আপনারাও গরু পালন করে সফলতা অর্জন করুন। অযথা গোয়ালঘর করার কোনো প্রয়োজন নেই, কেউ করবেন না। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।